আমবাসা মহকুমার রিয়াং শরণার্থী পুনর্বাসন ক্যাম্পে বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করবেন রাজ্য সফরে এসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। 22শে ডিসেম্বর আমবাসায় যাবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ওনার এই সফরকে কেন্দ্র করে প্রশাসনিক স্তরে চলছে ব্যাপক তৎপরতা, তৈরি হচ্ছে অনুষ্ঠান স্থল। আমবাসা মহকুমার অন্তর্গত ব্রুহাপাড়া এলাকায় একটি অনুষ্ঠানে যোগ দেবেন তিনি বলে জানা গেছে এবং এখানেই রিয়াং শরণার্থীদের বসতি স্থাপন করা হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর হাত ধরে সেখানকার ইংরেজি মাধ্যম এসবি স্কুলের নবনির্মিত ভবনের উদ্বোধন হবে। সেই সাথে সেখানকার মার্কেট শেড ও প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের নবনির্মিত ভবনগুলিরও উদ্বোধন হবে। স্বরাষ্ট্রমন্ত্রীর হাত ধরে বেশ কিছু প্রকল্পের যেমন উদ্বোধন হবে, সেই সাথে রাজ্যের উন্নয়নে বেশ কিছু প্রকল্পের শিলান্যাস হবে। পাশাপাশি ব্রু সেটেলমেন্ট এলাকায় বসবাসকারীদের সাথে মত বিনিময়ও করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর এই সফরকে কেন্দ্র করে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা আমবাসা মহকুমা চত্বর। বিস্তারিত কি রয়েছে দেখবো একবার।
যে এগ্রিমেন্টের মতো দেওয়া, সে বাদে ওর কিছু কাম করা যায় না। আমরা এখানে জায়গা তো নাই, কিছু নাই। ফ্লোর লেভেলও দেখো, ফ্লোর লেভেল নাই। ঘর একটা বানাইলে এখানে কিছু পায়খানা টায়খানা ঘর নাই।
সরকারিভাবে আপনাদের কি দেওয়া হইতাছে এখন?
দেওয়া তো হইছে, যে বাথরুম টাথরুম বানাইবার এটাও সব দিছে, কিন্তু জায়গাতে কুলায় না, সব নষ্ট খারাপ হয়ে যায়।
এদিকে রিয়াং শরণার্থীরা এদিন জানান, সরকারি বিভিন্ন সাহায্য পেলেও কিছু সমস্যাও রয়েছে তাদের। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।